আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও প্রতিদিনের মতো খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শ্রদ্ধা। তো বন্ধুরা দেখো, আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। মা করেছে চিড়ের পোলাও, আর সাথে আমাকে কিছু তরমুজ কেটে দিয়েছে। আর প্রথমে আমি একটা ড্রিঙ্কস খেলাম, মানে চিয়া সিড ড্রিঙ্কস, যেটা কিনা তোমাদেরকে কালকেও দেখিয়েছিলাম। তো দেখো সব মিলে খেয়ে নিচ্ছি। আর মা তো পান্তা খাবে, তো মার তো পান্তা খেতে খুব ভালো লাগে, ঠান্ডা অনুভব হয়, বাবারও ভালো লাগে, কিন্তু আজকে বাবা চিড়ার পোলাও খাবে আর দিদাও খাবে চিড়ার পোলাও। তো আমিও খেয়ে নিচ্ছি। আর মা ডিম দিয়ে চিড়ার পোলাও করেছে, খুবই মজা ছিল মাশাআল্লাহ। আজকে মজা করে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর বন্ধুরা তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে সানিয়াকে ডাকতে চলে গিয়েছিলাম। নিপা বোমা এসেছে, কিন্তু এত কাজ, মানে অনেকদিন পর এসেছে তাই অনেক কাজ, এই জন্য কাজ করছে নিপা বোম্মা। তাই বললো সানিয়াকে নিয়ে যেতে, তো এই জন্য আমি সানিয়াকে নিয়ে এসেছি। তারপর আমরা রেডি হয়ে চলে গেছি। আর জানো তো একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটে গেছে। আসলে আজকে রিক্সায় করে আমরা যাচ্ছিলাম, তখন সানিহা আর মা পিছনে বসেছিল, আমি তো সামনে বসি। তো তখন সানিহার হাত হচ্ছে রিক্সার হুডিতে আটকে গিয়েছিল, তখন সানিহার খুব ব্যথা লাগছিল। ও বলছিল যে চাচি লাগছে। তারপর মা দেখলো যে ওর হাত আটকে গেছে, তো তারপর মা তাড়াতাড়ি বের করে দিল। তারপর রিক্সাওয়ালা আঙ্কেল তাড়াতাড়ি নেমে ওই হুডিটা ঠিক করে দিলেন। তারপর সানিহা একটু আরাম পেল। আর জানো তো সানিহা খুবই সাহসী, ব্রেভো। ও না ওর হাতে লেগেছে কিন্তু কান্না করেনি, একটু চিল্লায়ও নি। তো তারপর মা ছাড়িয়ে নিয়েছে, কিন্তু একটু ফুলে গিয়েছিল। আর মা ম্যাসেজ করতে করতে নিয়ে এসেছে, মানে যতক্ষণ এসছে ততক্ষণ ধরে। আর দেখো আমরা একটু দৌড়াদৌড়ি খেলছি, কারণ স্যার এখন আসেনি। সানিহা বলছিল এখনও তো আমার এত বেশি আর ব্যথা লাগছে না, তো এই জন্য আমরা খেলা শুরু করলাম। আর দেখলেই তো আমি একটা মাশরুম বানিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর দেখো ফুয়াদ নেমে পড়লো। এই তো আমি মাশরুম দেখাচ্ছিলাম সানিয়াকে, তবে একটু ভাজ হওয়ার জন্য একটু নষ্ট হয়ে গেছে। তো দেখো সবাই নেমে যাচ্ছে। তো সানিহা একটা মাশরুম চেয়েছি, ইনশাল্লাহ আমি বানিয়ে দিব।
তো দেখো আমাদের পড়াশোনা কিন্তু শেষ। আর দেখো নূরজাহান আর সামিয়া, ওদেরকে মা বলছিল যে তোমরা ভিডিওতে আসতে চাও? তারপর বলছে হ্যাঁ আন্টি আমাদেরকে ভিডিও করেন, আমরা তো সেলিব্রিটি হয়ে যাব। ওটা সেটা মা হাসছে আর বলছে নিশ্চয়ই একদিন হবে যখন আন্তিক ভাইরাল হয়ে যাবে। তো তোমরা সবসময় আমাকে সাপোর্ট করো যাতে আমি ভাইরাল হতে পারি। তো দেখো তো তখন ওরা বলছিল আর হাসছিল। আর দেখো এখন ওদেরকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি। আর দেখো এই তো ফুয়াদ চলে যাচ্ছে। আর জানো তো মা বাজারে গিয়েছিল ও ফুয়াদের মা আন্টির সাথে, তারপর মাস্টারের মা আন্টির সাথে, তো সবাই মিলে বাজারে গিয়েছিল আর কেনাকাটা করেও নিয়ে এসেছিলো। মা মাছ কিনেছে অনেকগুলো, বড় একটা 3 কেজি ওজনের পাঙ্গাস মাছ আর মৃগেল মাছ কিনেছে, আর কিনেছে সবজি। তো দেখো আমরা এখন খেয়ে নিচ্ছি মানে আইসক্রিম। সানিয়াকে বলেছি, মানে মা বলেছিল তোমার হাতে মুভ লাগিয়ে দিই, তোমার তো হাতে অনেক ব্যথা লাগছে তাই না, তো সেই জন্য মুভ লাগিয়ে দিয়েছে মা। আর তারপর সানিয়াকে বললো সানিয়া একটা খেয়ে নাও আইসক্রিম। তো এখন সানিয়া খাচ্ছে। আর দেখো সানিয়াটা একদম রাউন্ড শেপের, আর আমারটা হচ্ছে এই তো এই পাশটায় অন্যরকম, মানে হাফ মুন শেপ অন্যরকম, মানে হাফ মুন শেপ, মানে চাঁদের মতো একটা শেপ ছিল ওখানে। আর মায়েরটা হলো হার্ট শেপের। তো দেখো মা মায়েরটা বের করবে এখন, এই তো এটা আস্তেই করে বের করলো। আর দেখো কি সুন্দর হার্ট শেপের। তো মা বাবাকে বলছিল তুমি খাও, তারপর বাবা বললো না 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 তুমি খেয়ে নাও, আমি পরে খাবো। তো দেখো এটা কিন্তু অরেঞ্জ ফ্লেভার আইসক্রিম আমরা খেয়ে নিচ্ছি, খুবই ভালো লাগছিল। মা বানিয়েছে, খুব মজা লেগেছে। আর গরম থেকে এসে খেলাম তো খুব খেয়ে ফ্রেশ লাগছিল, তৃপ্তি পেয়েছি। তবে দুধের মা বানাতে চেয়েছিল, কিন্তু দুধ কালকে রাতে ফেটে গিয়েছিল, এই জন্য মা পরে আর বানাতে পারেনি। মা এই অরেঞ্জ ফ্লেভারটাই বানিয়েছে আর আমরা মজা করে খেয়ে নিয়েছি। তো খুবই ভালো লাগছিল। তারপর সানিয়া খাওয়া শেষ করে বাসায় যাচ্ছিল, আর তখনই ব্লিঙ্ক চলে এসেছে। তো তারপর ব্লিঙ্ককে আদর করলাম, আর ও কি খাবে, তো মা তারপর রান্না করে মানে ভাবছিল খেতে দিবে, পরে ওর এত ক্ষুধা পেয়েছে মা কিছু পাঙ্গাস মাছ দিয়েছে, ও রান্নাঘরে গিয়ে মেও মেও করেছে। তারপর মা ওগুলো কাঁচা মাছই দিয়ে দিয়েছে। তো ও এত মজা করে খেয়েছে, ওর এত ক্ষুধা পেয়েছিল। আর খেয়ে দিয়ে একদম আরামে ঘুমিয়ে পড়েছিল টান টান হয়। আর দেখলেই তো মা ঢেঁড়স দিয়ে ডাল রান্না করছে। তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, যারা ঢেঁড়স পছন্দ করো না তারা এভাবে রান্না করে দেখতে পারো, অনেক মজা লাগবে। আর এখানে দেখো সে 3 কেজি ওজনের পাঙ্গাস মাছটা মা রান্না করছে। ও হ হ, একদম তেল তেলে বাজার থেকে কেটে নিয়ে এসছে। তেল তেলে অনেক মজা। আর মা হচ্ছে বাসে এসে সরিষা বাটায় বেটে এখানে রান্না করছে, তাই এত লোভনীয় হয়েছে দেখতে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, দেখে খুব মজা লাগছে না, একদম চিকেনের মতো একটা কালার এসছে।
আমার তো পাঙ্গাস মাছ খুব প্রিয়। আমি তো খাওয়ার পরে ভয়েস দিচ্ছি বন্ধুরা, এত টেস্টি ছিল। আর দেখো মা এখন নামিয়ে নিয়েছে ঢ্যাঁড়স দিয়ে ডাল। এটাও তো আমার খুব প্রিয়, মানে আজকে ফ্যান্টাস্টিক সব খাবার। তো বন্ধুরা দেখো এখানে macher dim করেছে মা। মা মৃগেল মাছ কিনেছিল, সেই মাছের পেটে ডিম ছিল। তো ওই ডিমটা মা আলু দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভাজি করে নিয়েছে। আর দেখো কলার থোর, পটল এগুলো সব মা মশলা কষাচ্ছে, কারণ দিদা মৃগেল মাছ খাবে, দিদা পাঙাশ মাছ খাবে না, এই জন্য মা মৃগেল মাছ রান্না করে নিচ্ছে, মানে এই তরকারিটা রান্না করছে কলার থোর দিয়ে পটল দিয়ে। তো দেখো মা এখানে ভেজে মাছগুলো দিয়েছে, এটাও কিন্তু মজা লাগে। এই মাছটা বেশি বড় ছিল না, আসলে বাজারে এই সাইজেরই মাছ ছিল, তো মা ওগুলোই নিয়েছে। তবে পাঙ্গাস মাছটা খুবই বড় আর ওজনটাও বেশি, একদম 3 কেজি ওজনের। কারণ মাছ তো, মাছের ওজন তো 3 কেজি হয় না, এত তাহলে বড়, তাহলে ভাবো। আর জানো আরেকবার মা 5 কেজি ওজনেরও পাঙ্গাস মাছ কিনেছিল, তখন সেই মাছের কাঁটাগুলো একদম মুরগির হাড়ের মতো মোটা মোটা ছিল। আর ওই মাছটা খেতেও অনেক টেস্টি ছিল, ভীষণ টেস্টি ছিল, একদম বেবির ওজন 5 কেজি। তো বন্ধুরা দেখো আমি খেয়ে নিচ্ছি পাঙ্গাস মাছ দিয়ে। আর ব্লিঙ্কের এত মজা লেগেছে, ও তো আমার খাবারের দিকে তাকিয়ে ম্যাও করছে। তো পরে ওকে খেতে দিয়েছি, তারপর মাও দিয়েছে। আর মাছের ডিমটা তো দুর্দান্ত, মাছের ডিমে তো কথাই নেই, মাছের ডিম আমার খুব প্রিয়। তো আমি গোসল শেষ করে কিন্তু খাওয়া দাওয়া করছি আর নামাজও পড়ে নিয়েছি। আর বন্ধুরা দেখলে নরম নরম একটা মাছ, কত ইয়াম্মি, ওটাতে এত তেল আছে। আমার তো তেল তেল খুব ভালো লাগে, আমার তো মাছের পেটি খেতে ভীষণ ভালো লাগে। তো সেজন্য মা আমাকে মাছের পেটিও দিয়েছে, আবার মাছের মাথা দিয়েছে। আর বন্ধুরা দেখলে তো আমি ধামাকা রিয়াক্ট দিলাম, এই তো আবারও দিচ্ছি, এত মজা কি বলবো তোমাদেরকে। সুবহানাল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আজকে এত ইয়ামি ইয়ামি খাবার আমি চিন্তাও করতে পারিনি যে এত বেশি মজা হবে, আমার চিন্তার বাহিরের মজা। তো আমি কিন্তু একটু টিভি দেখেছিলাম, তারপরে আমি খাওয়া দাওয়া করেছি টিভি দেখার পর, আর একটু রেস্ট নিয়েছিলাম। আর বিকালে উঠে মানে আসরে নামাজ পড়বো, আমি অজু করেছিলাম। পরে দেখি সানিয়া এসে ডাকছে, আন্তিক ভাই আসো বাইরে খেলতে যাই চলো। তো ওকে বললাম আচ্ছা আমি নামাজ পড়ে আসছি, তারপর একসাথে আমরা খেলাধুলা করব। তো তারপর আমি কি নামাজ পড়ে নিলাম, দিদার সাথে নামাজ পাঠ করে নিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম বাহিরে আর গিয়ে খেলাধুলা করে নিয়েছিলাম। আর বন্ধুরা এখানে দেখো মা আমাকে দিয়ে দিল ডালটা, মানে ঢ্যাঁড়স দিয়ে সেই ডালটা না এত টেস্টি ছিল। আমার না ঢ্যাঁড়স খুব ভালো লাগে, মানে এত পিচ্ছিল হয় না তো এখানে দিলে, এই জন্য আমি আস্তে আস্তে সব খেয়ে নিয়েছিলাম, অনেক মজা লাগছিল। প্রথমে আমি ডাল দিয়ে একটু মাছ দিয়ে খেয়ে দেখলাম, আমি জানতাম মজা হবে, আর তাই খুবই মজা ছিল। অসাধারণ। তো মজা করে আমি খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। তো বাহিরে গিয়ে আমরা অনেকক্ষণ খেলাধুলা করেছি, অনেক মজা হয়েছে। তবে জানো তো, নাহিয়া রাজশাহী গেছে, এবার আবিদও রাজশাহীতে গেছে। ও কিছুদিন পরে চলে আসবে ইনশাল্লাহ, ওর সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা, তোমরা সবাই আবিদ, নাহিয়া সবার জন্য দোয়া করো, সানিয়ার জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।